আমার যুবক ভাই যারা আছেন, প্যান্ট বানাবেন, এই প্যান্টটারে কি করেন আপনি? টাকনুর উপর বরাবর রেখে বানান, লম্বাটা একটু কমান। কিন্তু দেখা যায় না, টাকনুর নিচে কাপড় না গেলে সুন্দর লাগে না, জামাই জামাই একটা বাবা না শুনল, কথা ঠিক কিনা? কিন্তু জামাই জামাই বাপ দেখাইতে গিয়া যদি মনের ভিতরে একটু অহংকার আয়া পড়ে, তাহলে এই জায়গাটা জাহান্নামে যাবে। বাবারা আমার, এই জন্য আল্লাহর নবীর প্রত্যেকটা সুন্নাহ হচ্ছে বিজ্ঞান সম্মত। নবীর প্রত্যেকটা সুন্নত পালন করার চেষ্টা করবেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, রে উম্মত, আমি নবীর সুন্নত আমার যেই উম্মতের মধ্যে থাকবে, আমি নবীর সুন্নতের প্রতি মহব্বত যেই উম্মতের মধ্যে থাকবে, ওই উম্মতটা আমি নবীর সাথে জান্নাতি হবে। এখানে মোবারক ভাই একটু সময়, হ্যাঁ শেষ করে দিতেছি। মহব্বত এক জিনিস, সুরাজ গানা ওই দেই একটু কথা কয়ে লাই। মহব্বত এক জিনিস আর আমল হচ্ছে আরেক জিনিস। অনেক সুন্নি ভাই আছে এইরকম, যারা নবীকে জানের চাইতে বেশি মহব্বত করে, কিন্তু মুখে দাড়ি নাই, এই জন্য বলতে পারবেন না যে সে নবীকে মহব্বত করে না। আবার একজনের তুতাই দাড়ি আছে, সে যে নবীকে মহব্বত করে এটাও বলা যাবে না। মানেটা আমি বুঝাই দিই। ইলিমুদ্দিন নামে একটা ছেলে নবীর মহব্বতে শহীদ হয়েছিল। নবীকে কে যেন কি বলছিল, সে ওই লোকটারে মারছে। ওই লোকটাকে মারার পর তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে, এখন সরাসরি হাতে নাতে ধরা। তখন তারে ধরে ফেললো প্রশাসন, ধরে তাকে আদালতে হাজির করা হলো। হাজির করানোর পর ওই ইলিমুদ্দিনকে কি করলো, এই উকিল উকিল ম্যাজিস্ট্রেট তারা কি করলো, তারা একটু বুঝাইলো যে তুমি কাঠগড়ায় দাঁড়ায়া যখন তোমার উকিলে জিগাইব বা জজে জিগাইব যে তুমি কেন মারলা তারে, কি কারণ, কি আসল বিষয়, তোমাকে যখন তোমার বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হবে তখন তুমি বইলো যে আমি আসলে বুঝি নাই, আমার মেন্টালিটি কাজ করে নাই, আমি অচেতন অবস্থায় তারে মেরে ফেলছি। অদ্দূর কয়ে দিও, বা কয়ও যে উনি আমি পাগল, বা কয়ও যে আমি এত কিছু বুঝি না। মানে এক কথাই নিজেরে তুমি সেফ করার জন্যে নিজেকে পাগল সাব্যস্ত করাই দিও, তাইলে ফাঁসির সাজা মওকুফ, যাবজ্জীবন সাজা মওকুফ, কারণ পাগলের জন্য আদালতে কোনো বিচার করলে ঠিক আছে। কাঠগড়ায় দাঁড় করানো হলো। কাঠগড়ায় দাঁড় করানোর পরে জজে জিগায়, তুমি কি তাকে ইচ্ছে করে মেরেছ? তখন যদি সে বলতো না, অনিচ্ছাকৃত তাকে আমি মেরে ফেলছি, তাইলে তার শাস্তি অর্ধেক কমে যেত। কিন্তু সে বলতেছে, উকিলে তো শিখাই আনছে আরেকভাবে, কিন্তু উকিলের শিখানো কথাই সে না বলে নিজের মতো করে বলতেছে যে নবীর বিরুদ্ধে সে বক্তব্য দিয়েছে, নবীর বিরুদ্ধে সে অবস্থান নিয়েছে, এই জন্য আমি নবীর ইজ্জত বাঁচাইতে গিয়া স্বেচ্ছায় স্বজ্ঞানে আমি তারে কতল করেছি।
কারণ মান সাব্বা নাবিয়া ফাকতুলু, নবীর দুশমনদেরকে কতল করে দেওয়া ওয়াজিব। এই বক্তব্য কাট করে এখন আমাকে জঙ্গি প্রমাণ করা হবে, কথা ঠিক কিনা? এই তো কথায় কথা লম্বা হয়ে যায় বাবা। খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি কুফা জামে মসজিদে, এই কুফাতে গেলেন তিনি যে কোনো একটা দরকারে, যাওয়ার পর ওই কুফা জামে মসজিদে তিনি নামাজ পড়ার জন্য ঢুকলেন। মাগরিবের নামাজ পড়লেন কুফা জামে মসজিদে, এশারের নামাজ পড়লেন কুফা জামে মসজিদে, তারপর ফজরের নামাজ পড়লেন কুফা জামে মসজিদে। ফজরের নামাজ পড়েই ওনার কমর থেকে তরবারিটা বের করে এতদিন যে ইমামের পিছনে তিনি নামাজ পড়েছেন ওই ইমামের গর্দানটা দেহ থেকে, মানে ওই ইমামের কল্লাটা গর্দান থেকে আলাদা করে দিয়েছেন। গর্দান কাটটা দিয়ে ওমর বই রইছে, মুসল্লি তো দৌড়াদৌড়ি লাগাই দিছে, এই দরজা বন্ধ কর, এই লোকের সাহসে তো কোথায় থেকে হলো যে আমাদের ইমাম সাহেবকে মেরে ফেলছে। উমর ফারুক বসে আছেন, কারণ নবীর প্রেমিক কখনো ভয় পায় না, কথা ঠিক কিনা? ওহন লাডি সোডারে ডরাইয়া, মায়ের মুরারে ডরাইয়া যদি ফিসাইয়া থাকেন, মায়ের আরো বেশি খাইবেন, মায়ের আরো ওই তো আরো লম্বা হয়ে যায়। খালিদ ইবনে ওয়ালিদ যিনি জীবদ্দশায় সত্তরটার বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তিনি নবীর দুশমনদেরকে কাটতে গিয়ে তিনি আটটা তরবারি ভেঙেছেন। ওই খালিদ ইবনে ওয়ালিদ এতগুলি যুদ্ধের সেনাপতিত্ব করেছেন, কিন্তু একটা যুদ্ধে ওনার গায়ে একটা তীর পর্যন্ত লাগে নাই। অথচ ইনি ছিলেন যুদ্ধের সামনে। কোথায় ছিলেন? যুদ্ধের সামনাসামনি তিনি ছিলেন, একদম সবার সামনে থেকে তিনি যুদ্ধ করতেন। এরপরে ওনার গায়ে একটা তীরের আঘাত লাগে নাই। তার মানে আঘাত যদি আল্লাহ না লাগায়, একদম তরবারির সামনে থাকলেও আঘাত লাগবে না। আর যদি আল্লাহ নিজে আঘাত লাগানোর সিদ্ধান্ত নেয়, আপনি গুহাতে বসবাস করলে সেইখানেও তীরের আঘাত লাগবে। এই জন্য ডরানোর কিচ্ছু নাই, সাহস নিয়ে সামনে আগাতে হবে ইনশাআল্লাহ। কথা ঠিক না বে ঠিক? উমরে ফারুক যখন ওই ইমাম সাহেব কেটে লাইছে, কেটে লাওয়ার পর মুসল্লিরা কয়, আপনার বাড়ি কই, কে আপনি, কি আপনার নাম, আপনার এত সাহস কোথায় থেকে হলো, আর কেন আপনি আমাদের ইমাম সাহেবকে কতল করলেন? উমর কই, তাইলে প্রথম আমি আমার পরিচয় দিচ্ছি। উনি বলতেছেন, আমি হচ্ছি মদিনার গভর্নর হযরতে উমর ফারুক। সুবহানাল্লাহ বলেন না। যখন কইছে উমর ফারুক, কিছু মুসল্লি দৌড়াইয়া মসজিদ থেকে বেরিয়ে গেছে গা, কারণ যেটির সাথে শয়তান আছেন এটির নাম অন্যই বাগছে। সুবহানাল্লাহ বলেন না। যেটির সাথে শয়তান আছেন এটি উমরের নাম শুনলেই ভাগছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি যখন ওনার পরিচয় দিলেন, মুসল্লিরা জিজ্ঞাসা করে, হুজুর বুঝলাম আপনি উমর ফারুক, কিন্তু আপনি অন্যায়ভাবে এই লোকটাকে, আমাদের ইমাম সাহেবকে আপনি কতল করলেন কেন? উমর কয়, অন্যায় ভাবে না রে, অন্যায় ভাবে না, আমি তোমাদের ইমাম সাহেবকে নেই সঙ্গতভাবেই মেরেছি। সুবহানাল্লাহ বলেন না।
মুসল্লিরা ডাক দেয়া বলে, হুজুর, ও হুজুর, আমরার ইমাম সাহেবের দোষ কি? আমাদের ইমাম সাহেবের অন্যায় কি? কি অন্যায়ের কারণে ইমাম সাহেবকে কতল করে দিয়েছেন? ওমরে ফারুক ডাক দেয়া করে, কুফার মানুষেরা শোনো, তোমাদের ইমাম সাহেব, তোমাদের ইমাম সাহেবের তেমন কোনো দোষ আমি পাই নাই, তবে একটা দোষ পাইছি, যেই দোষের কারণে তারে কতল করা আমি উমরের জন্য ওয়াজিব হয়ে গেছে। হুজুর কি? আমরার ইমাম সাহেব তো সুদ খায় না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। সহসভাপতি সাহেবের আগমন, শাহিন শাহ পাঠান চিশতির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবাই বলি মারহাবা। সভাপতি সহসভাপতি উভয়ই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা খুশি না বেজার? সভাপতি সাহেব এসে পড়ছেন, সহসভাপতি সাহেব এসে পড়ছেন, প্রধান অতিথি সাহেব এসে গেছেন, বিশেষ অতিথি সাহেব এসে গেছেন, আমার পরবর্তী বক্তাও উপস্থিত হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন না। তার মানে দাওয়াতের বেলায় এই সংগঠনের ছেলেগুলি বা এই সংগঠনের মানুষগুলি কোনো গাফিলতি করে নাই, কোনো গাফলতি তাদের নাই, এই জন্য সবাই উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা শেষের দিকে বাবা, শুরু থেকে কইতেছি শেষের দিকে, এরপর বাড়তেই আছে কথা। উমর ফারুক বললেন, কি ব্যাপার, তোমরা ইমাম সাহেবের দোষ পাও নাই? কো কেমনে পামো? আমরা ইমাম সাহেব তো সুদ খায় না, আমরা ইমাম সাহেব তো ঘুষ খায় না, আমরা ইমাম সাহেব তো হারাম খায় না, আমরা ইমাম সাহেব তো পড়ার মনে কষ্ট দেয় না, আমরা ইমাম সাহেব তো কি করে না, আল্লাহর হুকুম অমান্য করে না, আমরা ইমাম কোনোদিন কোনো মানুষের মনে কষ্ট দেয় না, তাহলে আমরা ইমাম সাহেবরে আপনি হত্যা করে ফেললেন কেন? ওমরে ফারুক ডাক দেয়া কয়, ওরে কুফার মানুষেরা শোনো, তোমরা ইমাম সাহেব যদিও কোনো মানুষের মনে কষ্ট দেয় না, কিন্তু আমার নবীর মনে কষ্ট দিয়েছে। কষ্ট দিল কেমনে? তোমরা শোনো, মাগরিবের নামাজ তোমরা ইমাম সাহেবের পিছনে পড়ছি, এশা পড়ছি, ফজর পড়ছি, তিন ওয়াক্ত নামাজ পড়ছি। আমি এক ওয়াক্ত নামাজের পরই তার গর্দান কেটে দিতাম, কিন্তু একটা জিনিস পরিপূর্ণ বোঝার জন্যে তিনবার চেষ্টা করতে হয়। এই জন্যে মাগরিবেও চেষ্টা করছি, এশারেও চেষ্টা করছি, ফজরেও চেষ্টা করছি, বুঝেছি, অতঃপর তারে কতল করেছি। কই কেন করলেন শোনেন, ও মুসল্লিরা তোমরা সাক্ষী দাও, তোমরা ইমাম সাহেব মাগরিবের নামাজের ইমামতি যখন করতেছেন, মাগরিবের নামাজে সূরা ফাতিহার পর তোমরা ইমাম কোন সূরা তেলাওয়াত করছেন? তখন মুসল্লিরা কইতেছে সূরা আবাসা তেলাওয়াত করছেন। কোন সূরা? আবাসা। আবাসা হচ্ছে তিরিশ পারার একটি সূরা, যেই সূরাতে আমার আল্লাহ তাআলা আমার নবীর সাথে একটু শক্ত ভাষায় কঠিন সুরে কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন না। মানে যেই সূরাতে আল্লাহ তাআলা বন্ধু বন্ধুকে কিছু মহব্বতের ধমক দিছেন। সুবহানাল্লাহ বলেন না।
এই আবাসা সূরাটা মাগরিবের নামাজে তেলাওয়াত করছে। তোমরা কি এই ব্যাপারে একমত? জি, খালি মাগরিব না তো, উনি মাসের ভিতরে মনে করেন না যদি এক মাসে দেড়শো রাকাত নামাজ, দেড়শো অক্ত নামাজ হয়, একশো অক্ত নামাজেই তিনি সূরা আবাসা পড়েন। কো তোমরা তো পরিপূর্ণ সাক্ষীটা দিয়া দিলা। তোমরা ইমাম মাগরিবের নামাজে সূরা আবাসা তেলাওয়াত করছে, তোমরা ইমাম এশারের নামাজে সূরা আবাসা তেলাওয়াত করেছে, তোমাদের ইমাম ফজরের নামাজেও সূরা আবাসা তেলাওয়াত করছে। এই সূরা আবাসা তেলাওয়াত করার মাধ্যমে তোমরা ইমাম সাহেব জগতের মানুষদেরকে একটা জিনিস বুঝাইয়া দিতে চায়, যদিও প্রত্যক্ষভাবে বোঝায় নাই, পরোক্ষভাবে বুঝাইয়া দিচ্ছে। এই সূরা বারবার তেলাওয়াতের মানে হলো ওই ইমাম বুঝাতে চায় আল্লাহর কাছে আমার নবীর দাম অনেক কম। এই সূরাটা অধিক পরিমাণে তেলাওয়াতের মাধ্যমে সে কি করতে চায়? মানুষকে বুঝাতে চায় নবী কি আর এত সম্মানী, আল্লাহ নবীরে ধমক ধমকাইছেন। নাউজুবিল্লাহ বলতেন না? তার মানে কোরআন পইরা নবীর মনে কষ্ট দেওয়ার কারণে উমর ওই ইমামের গর্দান থেকে কল্লাটা আলাদা করে দিয়েছেন। এবার বলেন বাবা, এই জগতের মধ্যে কিছু মোল্লা কি এমন আছে না যে যারা কোরআন পইরা পইরা নবীর শান কমাইতে চায়? আছে না নাই? কেরে রে মোল্লা, কোরআনের মধ্যে কাদ জাআকুম মিনাল্লাহি নূর আয়াত আছে, চোখে কি পড়ে না? কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ এই আয়াত আছে, চোখে কি পড়ে না? ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, এই আয়াত সূরা নিসায় আছে, এই আয়াত কি চোখে পড়ে না? ওয়ালাউ আন্নাকুম ইযলামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা, এই আয়াত কোরআনে আছে, এই আয়াত কি তোমাদের চোখে পড়ে না? তারপরে ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, এই আয়াত কি তোমাদের চোখে পড়ে না? আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল, এই আয়াত কি তোমাদের চোখে পড়ে না? তারপর কি ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, এই আয়াতগুলি কি চোখে পড়ে না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াত কি তোমাদের চোখে পড়ে না? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, এই আয়াতও কি তোমাদের চোখে পড়ে না? এতগুলি নবীর শানের আয়াত রেখে মাইকটা হাতে পেলেই কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আছে না নাই? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম মানে হলো নবী আপনি কোন, আমি তোমরার মতোই একজন মানুষ। এখানে কই কও তোমরার মতো একজন মানুষ, আর ওইখানে কয় রাহমাতাল্লিল আলামিন। এক জায়গায় কয় রাহমাতাল্লিল আলামিন, আরেক জায়গায় কয় আমি তোমাদের মতোই মানুষ। এখন রাহমাতাল্লিল আলামিন বাদ দিয়ে আমি তোমাদের মতোই মানুষ, এই আয়াত নিয়ে যারা পড়ে থাকে, নবীর শান কমাইবার আয়াতগুলি মানুষের সামনে যারা বেশি বেশি উপস্থাপন করে, আপনারা শুনলে অবাক হবেন, কুরআনুল কারীমের মধ্যে নবী গায়েব জানে না এই রকম আয়াত দশটা আছে। আবার কুরআনুল কারীমে নবী গায়েব জানে এই ব্যাপারে আয়াত দশটা আছে। এখন কোন দশটা মানবেন, কোন দশটা ছাড়বেন? একজন নবীর উম্মত হিসাবে নবী গায়েব জানে এই আয়াতগুলি মানুষের সামনে বর্ণনা করার দরকার।
কথা ঠিক না বে ঠিক? তাহলে যারা কোরআন পড়ে নবীর শান কমানোর ধান্দাই থাকে, বর্তমান জামানায় যদি সেই খলিফাতুল মুসলিমিন উমর থাকতো, একটারও কি কল্লা থাকতো? আমি কই থেকে কই গেছিলাম গা? ওই তাকে বলে দেওয়া হলো যে তুমি বলো আমি পাগল, আমি ইচ্ছা করে মারি নাই, অনিচ্ছাকৃত মেরে ফেলছি, শাস্তি কম পাইবা। কিন্তু সে কাঠগড়ায় দাঁড়ায়া বলছে আমি স্বজ্ঞানে নবীর দুশ্মনকে কতল করেছি, কারণ আমি দেখতেছি রসুল আমাকে ডাকতেছেন। সুবহানাল্লাহ বলেন না। তো রসুলের সামনে দাঁড়িয়ে আমি মিথ্যা বলবো কিভাবে? এই জন্য আমার জবান দিয়ে মিথ্যে আসে নাই, আমি সত্য বলে দিলাম। সত্য বলে দেওয়ার পর তো ওনার ফাঁসি হয়ে গেল বা ওনার জীবন বধ করা হলো, উনি মারা গেলেন। কিন্তু উনি একটা নজির রেখে গেছেন, ওনার থুথায় কিন্তু দাড়ি ছিল না, ওনার থুথায় দাড়ি ছিল না, কিন্তু নবীর মহব্বতে জীবনটাই দালাইছেন। সুবহানাল্লাহ বলেন না। রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি ছিল কি ছিল না? যদি দাড়ি রাখাটাই মহব্বতের কারণ হয়, নবীর মহব্বত থাকলে নবী বলছে সে জান্নাতি। আরো জোরে বলেন না। নবীর মহব্বত থাকলে নবী বলছে সে কি? জান্নাতি। নবী বলছে নবীর মহব্বত অন্তরে থাকলে নবীর সাথে জান্নাতে যাবে। এখন আমি জানতে চাই, এখন আমি জানতে চাই আপনাদের কাছে, নবীর মহব্বত যদি অন্তরে থাকার মানে হচ্ছে দাড়ি মুখে থাকা, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কত নম্বরের নবীর মহব্বতকারী? আলা লা ইমান আলিমাল্লা মহব্বত আলা। নবী কয় যার ইমান, যার ভিতরে আমি নবীর মহব্বত নাই তার ইমান নাই। তার মানে মহব্বতটা হচ্ছে ইমান। মহব্বতটা কি? ইমান। তাইলে রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি রাখছে, এটা কার সুন্নত? নবীর সুন্নত। এখন যদি